এটা হচ্ছে সোহাগীপাড়া গ্রাম। মাছ পাইছই? মাছ পাওয়াই যায় না? আল্লাহ কি কোন জাল দেওয়া খালি ময়দান। সোহাগীপাড়া হামিদিয়া দারুল উলুম মাদ্রাসা। রাস্তা দুই পাশে এরকম ভাঙ্গা ভাঙ্গা অবস্থা। এই ব্রিজও ভাঙ্গা যাইতেছে, পিসটি ছুটে যাইতেছে। এই দেখেন কেমনে ভাঙছে, এনেতে ভাঙছে, পাশে আরেকটা ব্রিজ পড়ে রয়েছে, ওইটাও ভাঙ্গা। আসসালামু আলাইকুম। এই গ্রামের নাম কি? সোহাগীপাড়া। হ্যাঁ,
কত সহজে ভাড়া।
ও এই এই সাইডে সোহাগীপাড়া, এই সাইডে সোহাগীপাড়া।
হ্যাঁ হ্যাঁ, এই সাইড মানে হেন একটু বাগান।
হ্যাঁ, এই সাইড আবার ব্যাগটা না খালি এই সাইড খালি।
এটা কয় কিলোমিটার পর্যন্ত সোহাগীপাড়া?
এটা পরে আপনার এক কিলো প্রায় দুই কিলো তো এটা।
এখান থেকে এই ব্রিজ ব্রিজ পার হইয়া হওয়ার গিয়া দেবেন এমন এমন একটা আরেকটা বাজার আছে।
এই সারোপাড়া বাজার পর্যন্ত,
হ্যাঁ, কাছাকাছি।
চাওড়া হওয়ার না আর
আর টেম রে কাছাকাছি তো সারোয়ার আর এটা সোহাগী পাড়া মুজাটা কাছাকাছি।
ওই যে ব্রিজটা আছে, ব্রিজের এই পার পর্যন্ত সোহাগীপাড়া।
হ্যাঁ, ওরে সারোয়ার বাজার কাছাকাছি।
না না আর হেবার।
ও এই সাইডেও অনেকটা সোহাগীপাড়া।
কাক গড়া লইয়া
হ্যাঁ হ্যাঁ
ও এই সোহাগীপাড়ার পরে কি খাগড়া?
হ্যাঁ।
সোহাগী পাড়ারে কাক গড়া নাই নাম তো দিছে কি কাক।
ও এটারে খাগড়া। ও খাগড়া কি দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে পড়ছে?
হ্যাঁ
দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে পড়ছে
হ্যাঁ, এটা দক্ষিণ মাছ।
খাগড়া, এটাও দক্ষিণ মাইজপাড়া।
হ্যাঁ।
এখন যে গ্রামের ভিতর দিয়ে চলতেছি এটা হচ্ছে সোহাগীপাড়া গ্রাম। এই রাস্তাটা হচ্ছে সোহাগীপাড়া গ্রামের ভিতর দিয়ে গেছে, চারোয়াপাড়াতে গেছে। সোহাগীপাড়া গ্রামের ভিডিও আমি আগেও দিছি, অনেক আগে। ওই যে সামনে একটা সুন্দর মসজিদ, মসজিদের ঘাট, দুই পাশে হচ্ছে নারকেল গাছ, অনেক সুন্দর মসজিদটা। সোহাগীপাড়া হামিদিয়া দারুল উলুম মাদ্রাসা, পোস্টার লাগানো নিষেধ। তার মানে এটা হচ্ছে সোহাগীপাড়া গ্রাম, অনেক বড় গ্রাম সোহাগীপাড়া গ্রাম। যাই হোক, সোহাগীপাড়া গ্রামের ভিডিও আগেও করছি, আজকেও করতেছি। আচ্ছা, সামনের দিকে যাই, আগাইতে থাকি। তারপরে হচ্ছে এই সাইড রাস্তা দিয়ে ঢুকবো। এখন যেহেতু বাজে এগারোটা সাতান্ন, সূর্যটা আছে মাথার উপরে। এখন আমি পূর্ব দিকে চলে যাব। এই সামনে একটা ব্রিজ, শিবগঞ্জ রাস্তা, প্রমোদ মানকিন, অ্যাডভোকেট প্রমোদ মানকিন হচ্ছে এই ব্রিজের উদ্বোধন করছে। রাস্তা দুই পাশে এরকম ভাঙ্গা ভাঙ্গা অবস্থা।
এই ব্রিজও ভাঙ্গা যাইতেছে, বৃষ্টি ছুটতে যাইতেছে। এই দেখেন কেমনে ভাঙছে, এনেতে ভাঙছে, পাশে আর একটা ব্রিজ পড়ে রয়েছে, ওইটাও ভাঙ্গা। এটা অনেক বড় একটা খাল, অনেক গভীর। আজকে রোদের তীব্রতা মোটামুটি ভালোই ভালোই রোদ লাগতেছে। ওখানে দেখা যাচ্ছে ঝালরা মাছ মারতাছে, নৌকা নিয়ে মাছ মারতাছে। কালকে রাত্রে যখন শুয়ে রয়েছি তখন দেখি আমার পিছন দিকে এখানে একটু ব্যথা পাই আমি, হ্যাঁ মেরুদণ্ডের মধ্যে। যখন চিন্তা করলাম আমি এখানে ব্যথা কেমনে পাইলাম, এখন বুঝতে পারতেছি। অনেকদিন বাইক চালাই না তো, ওই দিন একটু বাইক চালাইছি, এটার কারণে হচ্ছে এখানে ব্যথা লাগতেছিল। আসলে মানুষ যদি বইসা থাকে, কোনো কাজ কাম না করে, তাহলে মানুষের শরীর অলস হয়ে যায় এবং রোগ শোক এগুলা বাসা বাঁধতে থাকে। আমি অবশ্য বসে থাকি না, টুকটাক কাজ করি, কিন্তু টুকটাক কাজ আর পরিশ্রমী কাজ দুইটার মধ্যে পার্থক্য আছে। এই যে একজন জাল নিয়ে যেতেছে, মাছ মাইরে আনছে। মাছ পাইছই? মাছ পাওয়াই যায় না? আল্লাহ কি কোন জাল দেওয়া যায়, খালি ময়দান, মানে বন্ধ, কোনো মাছই নাই।
না এবার মাছ নাই,
কারণ কি?
এবার মাছ নাই তো, বন্যা হয়েছে রাস্তায়।
ও বন্যা হয়েছে না দেখে মাছটা চাইছে না। হ্যাঁ? এই রাস্তাটা কোন দিয়ে গেছে? এই রাস্তাটা আরে আর এটা,
এটা গেছে এইদিকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ
হ্যাঁ মানে এটা কি একবার এই কালিকা বাড়ি ফোন তো গেছে?
করিম এলাকা। না কালকাবাড়ি যাওন দেবো, এটা যাওয়া লাগবো, যাওন দেবো, এটা ঘুরন লাগবো।
ইন্ডিয়া যাওয়া যেত না? ঘুরলাম, সমস্যা নাই। বাঙ্গা আছে নাকি? বাংতি আছে?
বানতি আছে, সরা আছে,
ওখান তো শুকনা।
শুকনো হলে কিন্তু থাকতে পারে। এই জায়গায় সাতদাম বাজার উঠন লাগবো।
সাদ্দাম বাজার কোন কোন গ্রামের ভিতরে ইন্ডিয়া যাওয়া যাব?
এটা দুধ গড়া জাঙ্গালিয়া ইন্দা করে পঞ্চানন্দপুর ইন্দা দেবো
দুধকোড়া, জাঙ্গালিয়া, পঞ্চনন্দপুর, পরে ইয়া কই, বল্লভপুর কই,
সাতদাম বাজার উঠন বল্লভপুর হেঁটু না তুই
ইন্ডিয়া যাওয়ান যাব।
বল্লভপুর গেলে তো এদিক দিয়ে মোটর সাইকেল চালানো যাবে, এটা আটকে যাবো।
মোটর সাইকেল যাওয়ার রাস্তা কই দেয়া বল্লভপুর যাওয়ার?
হ্যাঁ সরা আছে, ইন্দে যাওয়া যায়, এই কালী মারো কালী মারো তালতলাতে যাওয়া লাগবো, না তালতলা
বল্লভপুর যাওয়ার রাস্তা কই দেয়া? ও আচ্ছা, এই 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 গ্রামটার নাম কি?
এটা ইয়া গুয়াহাটি পাড়া
গোফাইত্যাপাড়া। গ্রামের নাম গোফাইত্যাপাড়া। তারপরে এই এরপরে গ্রামের নাম কি?
পঞ্চানন্দ।
পঞ্চনন্দপুর। এরপরেরটা
তারপর একটা তারপর একটা হলো ইয়া ঘুষ ধরো ইয়া ধরো বাস করে।
বুঝি আপনি কইতারেন না? আচ্ছা আচ্ছা, এক চাচার কাছে জিজ্ঞেস করছিলাম এই গ্রামের নাম কি, বলতে পারতাছে না। আচ্ছা আরেকজনের সাথে জিজ্ঞেস করে দেখি এই গ্রামের নাম কি। তখন হচ্ছে ওই গ্রামের ভিডিওটা আবার স্টার্ট করি। এই সামনে একজন চাচা আইতাছে, এই চাচারে জিগাই, চাচা হয়তো বা কইতে পারে।